আসসালামু আলাইকুম, আবারও আমার নতুন আরও একটি রেসিপিতে সবাইকে জানাই স্বাগতম। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো পাকা আম বা মিষ্টি আম দিয়ে ঘরে তৈরি করতে পারবেন খুব সুস্বাদু আইসক্রিম। এটা আমরা কিন্তু বাজার থেকে কিনতে পাওয়া যায়, ঠিক সেরকমই টেস্ট এবং স্বাদটা আসবে ঘরে তৈরি করে নিলে। তো সেই রেসিপিটি এখন আপনাদের সাথে আমি শেয়ার করব। ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। এখানে আমি হাফ লিটার দুধ নিয়েছি, লিকুইড দুধ। তারপরে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি দিয়েছি আর ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পাউডার দুধ দিয়েছি। তারপরে এখানে দিয়ে দেব চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার।
এক
এখন এই তিনটি উপকরণ দিয়ে ভালো করে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আর চাইলে এক চিমটি পরিমাণ লবণ ইউজ করতে পারেন। আপনাদের কাছে যদি কাস্টার্ড পাউডারটা না থাকে তাহলে কর্নফ্লাওয়ারটা ইউজ করতে পারেন, ওটা এক চামচ দিলে হয়ে যাবে, বেশি দেওয়ার দরকার নাই। এখন এই উপকরণগুলো আমি খুব ভালো করে মিশিয়ে নেব। এইভাবে নাড়াচাড়া করতে করতে কিন্তু এটা একদম ঘন একটা ভাব এসে যাবে।
তারপরে
এখানে আমি দিয়েছিলাম ইয়েলো কালার ফুড, এখানে এক চামচ আমি দিয়েছি যাতে যেহেতু ম্যাঙ্গো কালারটা পুরোপুরি ইয়েলো আসবে না এইভাবে রান্না করার পরে, সেজন্য এখানে আমি কালার ফুডটা ইউজ করেছি। তো এই যে দেখেন খুব থকথকে একটা ভাব এসে গেছে। এই পর্যায়ে আমি কিন্তু চুলাটাকে অফ করে দেব। এই যে দেখেন থকথকে ভাবটা কিন্তু আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পেরেছেন। তো এখন আমি চলে আসলাম আমগুলোকে রেডি করতে। ওইদিকে কিন্তু চুলাটা অফ করে আমি ওই দুধটাকে ঠান্ডা করতে দিয়েছি। এইদিকে আমের উপরে চামড়াটা ছিলে নিচ্ছি। আমগুলো যত পাকবে ততই কিন্তু মিষ্টি বেড়ে যায়। ওই রকম আমটাই আপনারা নিয়ে নেবেন যাতে একদম প্রচুর পরিমাণে মিষ্টি। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে যায় অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। তো এই যে আমার চামড়াগুলো ছিলা শেষ, এখন আমি এই আমগুলোকে পিস পিস করে কেটে নেব। চাইলে কিন্তু হাত দিয়ে চটকেও কিন্তু এই আমগুলোকে নেওয়া যায়। তো যেভাবে সুবিধা আপনারা নিয়ে নেবেন। তাই ছোটো ছোটো পিস করে নিয়ে নিচ্ছি, কারণ এটাকে আমি মিহি করে ব্লেন্ডার করে নেব, এখানে যাতে দানাদার কোনো কিছুই না থাকে।
একদম
তো এইদিকে আমার সবগুলা শেষ কাটা। এখন কিন্তু এই দিকে দেখেন এই যে একটা মালাই তৈরি করে নিয়েছি, এটা কিন্তু একদম পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি যে আমগুলা কেটে নিয়েছিলাম ওই আমগুলা এবং এই মালাইটা একসাথে ব্লেন্ডারে দিয়ে দেব। দিয়ে একসাথে করে আমি ব্লেন্ড করে নিয়ে নেব, একদম মিহি একটা পেস্ট যাতে হয় ওইভাবে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। তো ব্লেন্ড করে নিয়ে আসার পরে এখানে আমি একটা বক্স নিয়েছি, এই বক্সের মধ্যে আমি আইসক্রিমটা বসাবো। তো সবগুলা পেস্ট আমি এই বক্সের মধ্যে দিয়ে দিচ্ছি। যে কোনো বাটিতে কিন্তু বসানো সম্ভব, সব বাটিতে বসালে আইসক্রিমটা হয়ে যাবে। এইভাবে রাখার পরে এটাকে আমি ফ্রিজে রেখে দেব তিন থেকে চার ঘন্টার জন্য।
তো এটা কিন্তু
এই যে দেখেন কি পরিমাণ তরল রয়েছে সেটা কিন্তু আপনারা দেখে বুঝতে পেরেছেন। যদি বেশি থকথকে ভাব হয় সামান্য কিছু পরিমাণ দুধ ইউজ করতে পারেন। তো এখন এটাকে আমি ফ্রিজে রেখে দিলাম, আর ফ্রিজ থেকে আমি বের করে আপনাদেরকে দেখাবো এটার কি অবস্থা হয়েছে।
তো এইদিকে চলে আসলাম তিন ঘন্টা পরে। আমার বাচ্চারা কান্না খাওয়ার জন্য কান্নাকাটি করতেছে, বেশিক্ষণ রাখতে পারলাম না। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেব এই যে এটার অবস্থা। এটা কিন্তু খেতে এত মজা হয়, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু ঠিক ততটাই মজা। এখন যেহেতু প্রচুর পরিমাণে গরম পড়ে, এইভাবে কিন্তু আইসক্রিম তৈরি করে ফ্রিজে রেখে দিতে পারেন, যখন মন চাইবে তখনই কিন্তু খেয়ে নিতে পারবেন। এরকম একটা আইসক্রিম বাজার থেকে কিনতে গেলে দেড়শো থেকে দুশো টাকা নিয়ে নেবে। এখন কিন্তু প্রত্যেকটা জিনিসের দাম বেশি, আইসক্রিমের কিন্তু দাম বেড়ে গেছে। আগে এতটা ছিল না দাম, এখন কিন্তু অনেক দাম বেড়ে গেছে। তো সেই জন্য এইভাবে কিন্তু বাসায় তৈরি করে নিতে পারেন। তো এইদিকে আমার সাইডগুলো কিন্তু একটু শক্ত হয়েছে, যেহেতু তাড়াতাড়ি নামিয়ে নিয়েছি, মাঝখানেরগুলো কিন্তু এখনও কিছুটা হালকা নরম আছে, তবে তাতে কোনো সমস্যা নেই। এটা টেস্টটা কিন্তু পুরোপুরি চলে এসেছে। তো দেখেন কালারটা অনেক সুন্দর এসেছে, একটু যে কালার ফুড ইউজ করেছি সেই জন্য। তো আজ আমার ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভালো লেগে যায় অবশ্যই লাইক দিবেন। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে যায় আমার চ্যানেলের পাশে থাকবেন, আমাকে সাবস্ক্রাইব করুন, সাপোর্ট করবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা চাইলে ফলো করে আমার পাশে থাকতে পারেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।